পুতিনের কাছে ধাক্কা খেয়ে ফ্রাস্ট্রেশন লেভেল চরমে পৌঁছে গেছে ডোনাল্ড ট্রাম্পের, আর এবার তিনি ভারতের উপর সেটিকে বের করতে শুরু করেছেন। ভারত এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে, অর্থাৎ আমেরিকার মধ্যে 6 ফেজ অফ ট্রেড টক্স হওয়ার কথা ছিল 25 থেকে 29শে আগস্ট, এবং ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধিরা ভারতে আসবেন। এই রকমই পূর্ব নির্ধারিত একটি সূচি কিন্তু ভারত এবং আমেরিকা উভয়ই ঘোষণা করেছিল। কারণ এর আগে যখন ট্রেড রিলেটেড এই এগ্রিমেন্টস নিয়ে মিটিং হয়েছিল, তখন কিন্তু ভারতের প্রতিনিধিরা আমেরিকাতে গেছিলেন এবং মনে করা হচ্ছিল এই 6 ফেজ অফ টক্সে, অর্থাৎ ষষ্ঠ দফায় ভারত এবং আমেরিকার মধ্যে কথাবার্তা হয়ে একটা সলিউশন কিন্তু বেরোতে পারে। এবার আজকে দুপুরে যে খবর এসেছে সেখানে বলা হচ্ছে আমেরিকার পক্ষ থেকে ভারতের সঙ্গে এই ট্রেড রিলেটেড কথাবার্তা, অর্থাৎ এই মিটিং ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এর পরিবর্তে আমেরিকার পক্ষ থেকে ভারতকে ফের একটি চিঠি লেখা হয়েছে এবং সেখানে আমেরিকার সেই পুরনো কিছু দাবি, পুরনো সেই চর্বিত চর্বণ এবং একই কিছু কথা তারা বলেছেন এবং বলেছে ভারতকে এক্ষেত্রে মাথা নত করতে হবে, তাহলেই আমেরিকা ভারতের সঙ্গে ফের কথাবার্তা বলতে পারবে। দেখুন, ডোনাল্ড ট্রাম্প চেয়েছিলেন কি? ডোনাল্ড ট্রাম্প চেয়েছিলেন কোনোভাবে যদি পুতিনের উপর প্রেশার ট্যাকটিক্স অ্যাপ্লাই করে তার মাথা নত করানো যায়। পুতিনের মাথা ঝোঁকা মানে ভারতেরও মাথা ঝোঁকা, কারণ এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প ভারতকে শুধুমাত্র টার্গেট করেছেন পুতিনের সঙ্গে সম্পর্ক রাখার জন্য। ডোনাল্ড ট্রাম্প মনে প্রাণে বিশ্বাস করেন এই যে রাশিয়ার অর্থনীতি এখনো চাঙ্গা হয়ে আছে, তার একটাই কারণ ভারতের মতো দেশ দিনের পর দিন ক্রুড অয়েল রাশিয়ার থেকে কিনছে, তাই এর জন্য ভারতের উপর অতিরিক্ত 50% ট্যারিফও আমেরিকার পক্ষ থেকে চাপানো হয়েছে। মনে করা হচ্ছিল পুতিনের সঙ্গে এই বৈঠকের পর ডোনাল্ড ট্রাম্প হয়তো নমনীয় হবেন যদি এই বৈঠকের আউটকামটি একটি পজিটিভ হতো আমেরিকার জন্য, কিন্তু বোঝাই যাচ্ছে আমেরিকা এই বৈঠকে জোর ধাক্কা খেয়েছে। উল্টো দিকে জেলেনস্কি মানে ইউক্রেনের প্রেসিডেন্ট, তিনিও ডোনাল্ড ট্রাম্পকে রীতিমতো ধুয়ে দিচ্ছেন। তিনি সরাসরি বলছেন যে আমরা কেন আমাদের জায়গা রাশিয়ার হাতে তুলে দেবো, আমরা কোনো রকম সিজফায়ার এই মুহূর্তে চাইছি না। অর্থাৎ বেকায়দায় পড়ে ডোনাল্ড ট্রাম্প তার ফ্রাস্ট্রেশন বার করতে চাইছেন ভারতের উপর, যেটা বিশেষজ্ঞরা বলছেন। ভারতকে তারা আজকে কি জানিয়েছে, কেন এই মিটিং তারা করতে পারছে না? দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আজকে উঠে এসেছে, আমি আপনাদেরকে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করছি। প্রথম যে পয়েন্ট, তাকে বলা হচ্ছে ট্যারিফ এসকেলেশন স্ট্র্যাটেজি। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প চাইছেন ভারত যেন প্রথমে আমেরিকাকে কনসেশন দেয়। ভারত যেখানে যেখানে ট্যারিফ চাপিয়েছে আমেরিকার প্রোডাক্টের উপর, এখন ডোনাল্ড ট্রাম্প এক্সপেক্ট করছেন হঠাৎ করে ভারতকে প্রথম কনসেশন দিতে হবে, তাহলে এই মিটিং করা সম্ভব।
অর্থাৎ ভারত যদি কনসেশন দেয় তাহলে তিনি আমেরিকার সাধারণ নাগরিককে কি খাওয়াতে পারবেন? বলতে পারবেন দেখো ভাই, ভারত তো ছাড় দিয়েছে, ভারতের দম শেষ, ডেড ইকোনমি, বুঝতেই পারছেন আমেরিকা যদি না থাকে তাহলে ওরা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। কনসেশন দিয়েছে মানে আমাদেরকে ডাকছে, চলো ভাই গিয়ে মিটিংটা করি। কিন্তু আমেরিকার সাধারণ নাগরিক ডোনাল্ড ট্রাম্পের এই ভুল স্ট্র্যাটেজি কিন্তু ইতিমধ্যেই ধরে ফেলেছে। তা একাধিক রিপোর্টে অলরেডি প্রকাশ হয়েছে, আমি বিভিন্ন সময় ভিডিও বানিয়েছি। সেকেন্ড, এখানে আমেরিকা পরিষ্কার বলেছে এই মুহূর্তে ভারতকে সকলের আগে এগ্রিকালচার প্রোডাক্ট এবং ডেয়ারি মার্কেটের ওপেনিং দিতে হবে। ওপেনিং মানে কি? প্রাথমিকভাবে আমেরিকার প্রোডাক্টকে অ্যালাউ করতে হবে, তারপরে কথাবার্তা হবে এবং একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় যেতে পারে। ভারত আমেরিকান প্রোডাক্টের ওপেনিংটাই এখনো দেয়নি, কারণ ভারত মনে করছে এখানে ভারতের কৃষক এবং ডেয়ারি রিলেটেড প্রোডাক্টের সঙ্গে যারা জড়িত এবং কালচারাল এক্সচেঞ্জ যেভাবে হবে তা ভারতের বিপক্ষে যেতে পারে, ভারতের জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ হবে। ফলে ডোনাল্ড ট্রাম্প এক্সপেক্ট করছেন, ঠিক আছে চলো তোমরা যখন ট্রেড মানে বিভিন্ন ক্ষেত্রে ট্যারিফ চাপাবে এগ্রিকালচার এবং ডেয়ারি প্রোডাক্টের উপর, পরে আমরা আলোচনা করে ট্যারিফটা ডিসাইড করব, কিন্তু প্রাথমিকভাবে ওপেনিং তো দাও, অর্থাৎ আমরা তো বিক্রি করার সুযোগটা পাই, পরেরটা পরে দেখা যাবে, তখন আমরা কথাবার্তা বলে সেটেলমেন্ট করে নেব। ডোনাল্ড ট্রাম্প কিন্তু এটা চেয়েছেন। পরবর্তী ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে আমেরিকা চেয়েছে জেনেটিক্যালি মডিফাইড যে ফুডস আছে তার উপরে ভারত যেরকম ভাবে রেস্ট্রিকশন লাগিয়েছে সেই রেস্ট্রিকশন যেন তুলে দেওয়া হয়, অর্থাৎ আমেরিকা জেনেটিক্যালি যে ফুড সমস্ত জায়গায় যেন তারা খুব সহজে বিক্রি করতে পারে। 4 নম্বর, এখানে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বলা হয়েছে আমেরিকান টেকনোলজির উপর, টেক ওরিয়েন্টেড সার্ভিসের উপর ট্যারিফ কমাতে হবে ভারতকে। স্পষ্ট এখানে বলেছেন তারা ট্যারিফ কমাতে চান, মানে যদি চান ভারত তাহলে আমরা মিটিং করতে পারি, এবং ষষ্ঠ দফায় মিটিং তাহলেই হবে যদি ভারত ট্যারিফ কমানোর কোনো ইন্ডিকেশন দেয়। পাশাপাশি তারা বলেছেন এগ্রিকালচার ইম্পোর্টের উপরও কিন্তু ট্যারিফ কমাতে হবে, অর্থাৎ আমেরিকা থেকে যে সোয়াবিন, বিভিন্ন বাদাম, ওয়ালনাট, এইগুলো, চকলেট, এই যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রোডাক্ট আসে, ফুড প্রোডাক্টগুলো, সেগুলোর উপর ট্যারিফ কমানোর আবেদন ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে করা হয়েছে। এই যখন কথাবার্তাগুলো হয়েছে তখন কিন্তু পুতিন কালকে আমেরিকাতে দাঁড়িয়ে এমন একটি কথা বলেছে, তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে যায়, ভারত যেভাবে ডোনাল্ড ট্রাম্পের মুখোশটা আন্তর্জাতিক স্তরে খুলে দিয়েছিল, পুতিন ঠিক সেভাবেই ডোনাল্ড ট্রাম্পের আসল চেহারাটা কিন্তু গোটা বিশ্বের সামনে উন্মোচিত করে দেয়। কেন বললাম এই কথা? ভারত বলেছিল যে পুতিনের সঙ্গে শুধু আমরা বিজনেস করছি তা নয়, আমরা রাশিয়ার সঙ্গে বিজনেস করছি আমাদের জাতীয় স্বার্থে, কিন্তু আমেরিকা কি এক্ষেত্রে কিছু বলতে পারে? কারণ আমেরিকাও তো রাশিয়ার সঙ্গে বিজনেস করছে। কেন আপনারা এ কথাটা লুকোচ্ছেন? যদি একটা রাষ্ট্রের সঙ্গে আপনারা ব্যবসা বাণিজ্য করতে পারেন, তাহলে আমরাও করতে পারি। আমরা আমাদের জাতীয় রক্ষার্থে, মানে জাতীয় স্বার্থ রক্ষার্থে এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী বিশ্বের যে কোনো দেশের সঙ্গে যে কোনো সময় ব্যবসা বাণিজ্য করতে পারি, যদি না রাষ্ট্রসংঘের সিকিউরিটি কাউন্সিলের কোনো নিষেধাজ্ঞা থাকে। কালকে পুতিন কি বলেছেন? পুতিন বলেছেন ডোনাল্ড ট্রাম্প আসার পর, ভালো করে শুনবেন, অত্যন্ত ইম্পর্টেন্ট কথা, ডোনাল্ড ট্রাম্প আসার পর আমেরিকার সঙ্গে রাশিয়ার ব্যবসা বাণিজ্য 20% বেড়েছে। এবার ডোনাল্ড ট্রাম্প কি বলবেন? নিজে আমেরিকার সঙ্গে ব্যবসা বাণিজ্য বাড়াচ্ছেন, অথচ তিনি ভারতকে দায়ী করছেন যে ভারত আমেরিকার সঙ্গে ব্যবসা বাণিজ্য করছে। পরিষ্কার দ্বিচারিতা। পুতিন কালকে পরিষ্কারভাবে আলাস্কায় দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পের এই মুখোশ কিন্তু খুলে দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্পকে পাল্টা প্রশ্ন করা হয়েছিল, ডোনাল্ড ট্রাম্প বলেছেন ওহো তাই নাকি, আমি তো খোঁজ খবর নিয়ে আপনাদের জানাবো। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প জানেনই না তার দেশ রাশিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য ক্রমশ বাড়িয়ে ফেলেছে তারই সময়কালে। যদি না জানে তাহলে ব্যর্থতা তো প্রেসিডেন্টের, আর যদি জেনেও আন্তর্জাতিক স্তরকে গুমরা করার চেষ্টা করে, মিথ্যা কথা বলার চেষ্টা করে, তাহলে কিন্তু শেষ রক্ষা কিন্তু আন্তর্জাতিক স্তরে হবে না। কারণ ভারত WTOর মতো জায়গায় সমস্ত প্রমাণ সাবমিট করে দিয়েছে যে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন দিনের পর দিন রাশিয়ার সঙ্গে চুক্তি করে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছে, আর ভারত করেছে বলে তাদের উপর স্যাংশন লাগানো হয়েছে। দেখুন, আপনারা রাশিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, তাতে আমাদের তো কোনো অসুবিধা নেই। আপনাদের দেশের যদি কিছু জিনিস প্রয়োজন হয়, রাশিয়া যদি সেগুলোকে সাপ্লাই করে, তাহলে ভারতের কি বলার আছে? আপনাদের টাকা দিয়ে আপনারা জিনিস কিনবেন, রাশিয়ার জিনিস রাশিয়া আপনাকে বিক্রি করবে। ভারত তো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়ে এন্ট্রি মারেনি। আপনারা কেন আমাদের আর রাশিয়ার সম্পর্কের মধ্যে হঠাৎ করে ঢুকে গেছেন? এবং শুধু ঢুকে গেছে তা নয়, আমাদের ট্রেড ওরিয়েন্টেড একাধিক এগ্রিমেন্টকে বাধা সৃষ্টি করছেন এবং আমাদের উপর 25% এবং তার পরবর্তীকালে আরো 25% পেনাল্টি চাপিয়ে দিচ্ছেন শুধু রাশিয়ার সঙ্গে সম্পর্ক রক্ষা করার জন্য। একবিংশ শতকে এটা কি গণতান্ত্রিক কাঠামো হতে পারে? কখনো নয়। পাশাপাশি এই মুহূর্তে ভারতের উপরও কিছু প্রেশার আছে, সেটা আপনাকে বুঝতে হবে। প্রথম কথা, ভারতের ইন্টারনাল প্রেশার, ইন্টারনাল পলিটিক্স। আজকে আমাদের উপর ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ট্যারিফ চাপিয়েছে, কিন্তু এই মুহূর্তে আমি বিভিন্ন রাজনৈতিক দলের যে চরিত্র দেখছি সেটাও কিন্তু আনএক্সপেক্টেড। বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের কেন্দ্রের শাসক দলের উপর বিভিন্ন রকম কথাবার্তা বিরোধীরা বলছেন। ভারত সরকারকে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এই ডোমেস্টিক প্রেশারের কথাও কিন্তু মাথায় রাখতে হচ্ছে, কারণ এগ্রিকালচার ওরিয়েন্টেড প্রোডাক্ট যদি এখানে ঢুকে যায় এবং সেই প্রোডাক্টকে ঢুকিয়ে যদি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কোনো ডিল করতে হয়, তাহলে কিন্তু আমাদের কৃষক সমাজের ভবিষ্যৎ চূড়ান্ত মানে একটা অনিশ্চয়তার দিকে পড়ে যাবে। শুধুমাত্র ইন্টারনাল পলিটিক্সের জন্য ভারত সরকার এই সিদ্ধান্ত নিতে চাইছে না এবং খুব তাড়াহুড়ো করতে চাইছে না, এটা পরিষ্কার। পাশাপাশি এই মুহূর্তে ভারতের গ্লোবাল স্ট্র্যাটেজিটা কি? ভারত এই মুহূর্তে আমেরিকাকে পাশ কাটিয়ে ইউরোপীয় ইউনিয়ন, আসিয়ান একাধিক কান্ট্রি, আফ্রিকা, তাদের সঙ্গে কিন্তু যোগাযোগ রক্ষা করতে শুরু করে দিয়েছেন। এবং তারা চাইছেন কি, ধরুন ভারতের একটি প্রোডাক্ট ইউরোপীয় ইউনিয়নের কোনো একটি দেশে গেল, সেই দেশে সেটাকে যদি রিফর্ম করে, রিমডিফাই করে, প্যাকেজিংটাকে অন্যভাবে চেঞ্জ করে যদি আমেরিকার মার্কেটে অবধি পৌঁছানো যায়, তাহলেও কিন্তু ভারতের প্রোডাক্টরা সেভাবে ক্ষতিগ্রস্ত হবে না। ফলে ভারতের কিন্তু বিভিন্ন এখনো আলাপ আলোচনা, পারমুটেশন কম্বিনেশন চলছে। I hope কিছু না কিছু একটা সলিউশন বেরিয়ে যাবে। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের যেরকম নীতি আমরা দেখতে পাচ্ছি, একটা জিনিস তো এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভারতের সঙ্গে তিনি চাইলেও আর আগের মতো সম্পর্ক ডেভেলপ করতে পারবেন না, কারণ তিনি ইগো দ্বারা নিয়ন্ত্রিত হন, বুদ্ধি দ্বারা নন। যদি বুদ্ধি থাকতো তাহলে কখনো ভারতের মতো স্ট্র্যাটেজিক এক পার্টনারকে চটাতেন না। ইউরোপীয় ইউনিয়ন কালকে ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন। তারা বলেছেন আমাদের ইন্দো প্যাসিফিকে যে লং টার্ম জিওপলিটিক্যাল গোল ছিল, শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের জন্য তা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ আমরা ইন্দো প্যাসিফিকে যদি চায়নার ডমিনেন্সকে শেষ করতে চাই, ভারতকে আমাদের সঙ্গে থাকতে হবে, ভারতকে সঙ্গ রাখা প্রয়োজন। শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের ভুল নীতির জন্য ভারত রাশিয়ার দিকে চলে গেল। এর পরবর্তীকালে হয়তো ভারতের সঙ্গে চায়নারও টাই আপ হয়ে যাবে, যা আমাদের ভবিষ্যতে কিন্তু টেনশনের অন্যতম কারণ হতে পারে। যে রাষ্ট্রটি আমাদেরকে দিনের পর দিন ইন্দো প্যাসিফিকে আমাদের স্ট্র্যাটেজিকে ফুলফিল করলো, যেভাবে শক্তিশালী এক মহাজোট তৈরি করে চায়নার ডমিনেন্সকে আটকালো, তাদের সঙ্গে লড়াই করে সেই রাষ্ট্রটিকে আপনি রাশিয়ার দিকে ঠেলে দিলেন। এ তো শুধুমাত্র আমেরিকার ক্ষতি করলেন তা নয়, তা ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশের লং টার্ম জিওপলিটিক্যাল যে পরিকল্পনা, তাতেও কিন্তু আপনি জল ঢেলে দিলেন। অর্থাৎ ঘরে বাইরে নরেন্দ্র মোদীর যেমন প্রেশার বেড়েছে, তার থেকে বহুগুণ প্রেশার ডোনাল্ড ট্রাম্পের বেড়েছে। কারণ একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, যা সিজফায়ার তিনি করাতে পারেননি, অন্যদিকে ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নের প্রেশার, ইন্টারনাল পলিটিক্যাল একাধিক প্রেশার, এবং আজকে ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নেরও প্রেশার, যেখানে ভারতকে যদি ইউরোপীয় ইউনিয়ন বা আমেরিকা পাশে না পায়, তাহলে এদের লং টার্ম জিওপলিটিক্যাল পারপাসই সলভ আউট হবে না। কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।